শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা সুন্দর ব্লগে সকাল সকাল তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম সকালে। তো সকালে তোমার সাথে কথা বলেছি, তারপর আর কথা বলিনি।
সূর্যটা।
এখন 11:20 মতো টাইম হলো। সকালে সমস্ত বাসি কাজ রে স্নান করে তারপরে পুজো টুজো দিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি, কারণ সমস্ত কাজ বাসি কাজ থাকে, অনেকগুলো কাজ কাচাকুচি একবারে সব কিছু করে তারপরে স্নান করে পুজো টুজো দিয়ে তোমার সাথে কথা বলছি, কারণ তখন আর তোমার সাথে কথা বলা হয় না। দেখো আজকে নিত্য পুজো দিয়ে দিয়েছি, আর এই পাতপাতি ফুলগুলো ফুটছে পাশের বাড়িতে, ওই দিকেই নিয়ে এসে পুজো দিলাম। এখন আর বাড়িতে সেরকম পরিমাণে ফুল ফুটছে না। তো সকালে কালকে রাতে ডিম টিম ভেজেছিলাম, তো রাতে আর গ্যাসটা ধোয়া হয়নি, এখন গ্যাসটা সুন্দর করে ধুয়েছি। আর বাসন কোসন এখন তো সুন্দর রোদ দিচ্ছে, তো বাসন কোসন নিচে ধুয়ে উপর দিয়ে এসেছিলাম, সুন্দর শুকিয়ে গেছে, আবার জায়গা মতো রাখবো। আর কদিন তো ভালোই টানা বৃষ্টি হলো, তো সবারই সব মানে সব জায়গাতে বৃষ্টি হয়েছে, তো বেশ ভালোই এবছর তো রেকর্ড ক্রস করেছে, এত বৃষ্টি হলো। কিন্তু তবুও এত মানে বিশ্বকর্মা পুজোর দিন থেকেই, মানে বিশ্বকর্মা পুজোর দিন থেকেই তো রোদ দিচ্ছে, তো সেদিন থেকে যে রোদ দিচ্ছে একদম চারা মানে টানা রোদ দিচ্ছে, তো এত রোদ দিচ্ছে তো প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। আর আমার কিছুদিন ধরেই হলো শরীরটা ভীষণ খারাপ লাগছে, মানে বেশি রোদ দিলে মাথাটা কেমন ঝিমঝিম করছে, ঘোরাচ্ছে। তো সকাল থেকে শরীরটা একটু খারাপ লাগছিল, তো তোমার সাথে ওই নেট খাইয়ে ভিডিও করছি। তো ওই জন্য ধরো সব মানে কাজগুলো যেগুলো আছে সেগুলো তো আমাকে করতেই হবে, সে আমার বাসি কাজগুলো আর রান্নায় বলো সেগুলো তো আমাকে করতে হবে। কিন্তু শরীরটা আমার ভীষণ খারাপ লাগছে, তো আমি জানি না ভিডিওটা কতটা করতে পারবো। আর কেন খারাপ লাগছে আমি সেটাও বুঝতে পারছি, যেহেতু মানে ভাদর মাস তো রোদটা খুবই খারাপ, মানে গায়ে লাগছে, রোদের জন্য বিশেষ করে বেশি খারাপ লাগছে। তো এখানে দেখো জল জগে আমি জল ভরে রেখে দিলাম, কারণ দুটো মেয়ে আছে, বলবে মা জল দাও জল দাও, ভরে রেখে দিলাম, যখন ইচ্ছে তখন খাবে। এখন আর ফ্রিজে জল রাখছি না। আর এত ভাদর মাসে রোদ গরমের জন্য শরীরটাও খারাপ লাগছে। তো এখানে আমি ভাত বসিয়ে দিচ্ছি, ডাল টিফিনে করে ডাল দিয়েছি, ভাতে আলু দেওয়া আছে, তো ভাতটা হোক। আজ তো বৃহস্পতিবার, তো আজ আমাদের এখানে হাট আছে, তো স্কুল আসার সময় আসবে, তখন জানি না কি সবজি নিয়ে আসবে, তখন যা সবজি আনবে তখন সেই সবজিটাই করব। তো এখন ডাল ভাত আর আলু সেদ্ধটা এখন করে রাখি। তো এখন পুজো আসছে, বাড়িতে অনেক কাজও আছে, কিন্তু শরীরটা এত খারাপ লাগছে আমি কিছু কাজই করতে পারছি না। তো শরীরটা কেন খারাপ লাগছে আমি মানে বললাম তো রোদ, অতিরিক্ত রোদের জন্যে কি শরীরটা কি খারাপ লাগছে। আর ভাদর মাসের রোদটা যেমন সে গায়ে নেওয়া যাচ্ছে না, এত একটা জ্বালা পড়ার রোদ গরমও আছে ভীষণ। তো চলো যাই থাকুক, সংসারের কাজগুলো <clears throat> আমার কাজ আমাকে তো করতেই হবে, তো আমার কাজ আমি নিশ্চয়ই করবো, হাসি মনে করব, আমার নিজের সংসার, সেগুলো তো আর কেউ তার নেই যে আমার কাজগুলো করে দেবে। তো ভিডিওটা আমি কতটা কি করতে পারবো আমি জানি না, তো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। যদি একটু মতো হয়, যদি 10 মিনিট 5 মিনিটেরও ভিডিও হয়, তো তাও আমি তোমাদের সাথে শেয়ার করব। কারণ ভিডিওটা আমি প্রত্যেক দিন করি বা তোমাদের সাথে প্রত্যেক দিন ভিডিও আমি পাবলিশ করি। এখন তো 5:30টার দিকে ভিডিও পাবলিশ করছি, তো 5:30টার দিকেই ভিডিও পাবলিশ করবো, 5:30 5টার মধ্যে। তোমরা অবশ্যই কিন্তু আমার ভিডিও দেখো। তো হাট থেকে সবজি নিয়ে এসেছিলো, পেঁপে নিয়ে এসেছিলো, সেটা তো সেদ্ধ করলাম। তো পেঁপে তরকারি করব ভাবছি, তো একটাই সবজি করবো আর তো নিরামিষ, ওই জন্য বেশি করে টমেটো দিয়েছি, তো টমেটো দিয়ে রান্না করব। আর রান্না করতে করতে প্রচণ্ড পরিমাণে গরমও লাগছে। তো চলো রান্না এইটুকুই রান্না করব, তো বেশিক্ষণের ভিডিও হবে না। তো ভিডিওটা বললাম তো শরীরটা খারাপ লাগছে, তো যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না, রাত পর্যন্ত টানতে পারবো না, কারণ শরীরটা খারাপ লাগছে বললামই তো, অনেকবারই বললাম। তো এইখানে রান্না করতে করতে ভিডিওটা আমি মানে যেহেতু ভয়েস দিয়ে তোমাদের সাথে কথা বলছি ওই জন্যই বলতে পারছি, তাছাড়া তো এটা কালকের ভিডিও, তো ওই জন্য ভয়েস দিয়ে বলছি যে বেশিক্ষণ ভিডিওটা কালকে কন্টিনিউ করিনি, মানে রান্না টান্না করে খাবার টাবার খেয়েছি, তারপরে আর ভিডিও করিনি। তো চলো ভিডিওটা আজ এইটুকুই থাক আমার।